বালু যে মানে ভরাট করছে প্রায় এখান থেকে 5 কিলোমিটার দূর হইব, আর ওদিক দিয়ে এরকম 3 কিলোমিটার, 8-10 কিলোমিটার মানে বালু ভরাট করছে। আর তো বললাম না, মানে বুঝতে পারবো না, হয়তো ভিডিওতে কত দেখেন জানি না। আর ওই পাশে সাগর, সাগর ওই পাশে আছে ইরান ইরাক, আর এই পাশে সৌদি আরব।
ব্যাক ক্যামেরা দেখা বললো হইব।
দেখাবো, সত্যি অসাধারণ একটা প্লেস। আর এনে যদি আমাদের বাঙালিরা মানে খেলার জন্য প্লেসটা পাইতো, সত্যি মনে হয় যেন এন মিনিমাম 500 টিম ফুটবল খেলতে পারো। 500 টিম যদি মানে ছোটো ছোটো ঘর মানে ইয়া করে যারা ফুটবল খেলা যতটুকু মাপে আছে ততটুকু দিয়া। এত বড় প্লেস খালি পড়ে আছে, এর সাগর পাড়ে আছে, অনেকে ঘুরতে আসে, যুদ্ধ বিমান যাইতেছে।
ওগুলো বালি সাদা নীল আছে পানি।
আমি দেখাবো আজকে কত মানে এর এটা কেমন সুন্দর বা কি আছে এর ভিতরে, ততটুকু তুলে ধরার চেষ্টা করবো। তবে আমি মনে করি মানে সত্যি সৌদি আরব একটা কান্ট্রি। আমি বাংলাদেশ মালয়েশিয়া ঘুরছি, আর বর্তমানে সৌদি আছি। মানে এই দুইটা তিনটা কান্ট্রির চেয়ে বেস্ট আমি মনে করি এই কান্ট্রি। আর যে দেখতে পাচ্ছেন সামনে সাগরটা, আমার চোখের সামনেই অর্ধেক পানি নীল, অর্ধেক পানি সাদা। সত্যি একটা অসাধারণ, না বললেই নয়, মানে না দেখার চেষ্টা করতেছি, যতটুকু মোবাইলে ধারণ করতে পারি ততটুকু শেয়ার করবো। আপনি দেখতে পাচ্ছেন পেছনে আমার থেকে হয়তো 200 গজ, 200 না সরি 200 মিটার দূরে বলতে সাদা পানি, এরপর হচ্ছে নীল পানি। কি আল্লাহর মানে আল্লাহর কত রহমত, আল্লাহর কি সৃষ্টি দেখছেন, পুরোটা পানি একই কিন্তু ডিফারেন্ট কালার। ওই সাইডে হচ্ছে আপনার নীল পানি, এই সাইডে হচ্ছে আপনার সাদা পানি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছে চর, মানে চর এমন ভাবে সমতল হয়েছে, আস্তে চর হইতে হইতে ওই জায়গাটা পুড়ে গেছে অলরেডি। একসময় এই জায়গাটাও বড় হয়ে যাবো, এটা পানি নাই, একটু পরে পানির জোয়ার আসে, বালু পুরো কাভার হয়ে যাবে। আমি যদি দেখাই পেছনে এই মাঠটা পুরো এই বালুতে চরে পুড়ে গেছে।
এখন সেলফি তোলা শুরু হয়ে গেছে বস্তিটা।
তো পানিগুলো হয়তো অত লবণ, আমি একটু টেস্ট করে দেখি, প্রচুর লবণ, সিরিয়াস এত লবণ যে নীল পানি সাদা পানি, মানে এই পানিটা ডিভাইডেড করে দিয়েছে, মানে পানি একই। আল্লাহু আকবার। দেখছি ইউটিউবে বা বিভিন্ন বা ভিডিওতে, কিন্তু আজকে সরাসরি দেখলাম যে পানি দুই সাইডে দুই কালার, নীল পানি, আর ওই পাশে দেখছেন ইরান ইরাক, আর এটা সৌদি আরব, এটা একটা রাউন্ড হয়ে গেছে, আর ওই কর্নার হচ্ছে ইরান ইরাক, ওই যে দেখা যায় না একদম। এখন সাগরে আছে, সাগরে তো গাইস, আপনারা যারা জুবাইলের এরিয়াতে আছেন সাগর পাড়ে, তারা অবশ্যই এখানে আসবেন এবং এই সুন্দর যে পরিবেশ সমুদ্র সৈকতের মধ্যে, এটা উপভোগ করবেন। আমরা সাগর পাড় ভিজিট করে এখন রাস্তার ধার দিয়ে হাঁটতেছি। এখন দেখি কোথায় যাইতে পারি এবং কি দেখতে পারি। চোখ যেদিকে যাবে আমরাও সেদিকে যাব। সাথে আছে নিরু ভাই, তোমার কোনো চিন্তা নাই।
এই যে কাজ করে চলে যাইতেছে, কাজ করা চলে যাইতেছে।
আছে মাহবুব ভাই, আছে বড় ভাই, আছে Nasiruddin Shah, Shah Shah Nasiruddin truck driver.
Hello হ্যালো হ্যালো, আমরা বাংলাদেশ সৌদি আরব।
Hello Nasiruddin ভাই, হ্যালো। ওই নাসিরুদ্দিন নাসির খান, যে বাংলা সিনেমা দেখতেন ভিলেন নাসির খান, হচ্ছেন নাসির খান।
নাসির লুচ্চা।
উনি আছেন বাংলাদেশ ডিস্ট্রিক্ট ট্রাক ড্রাইভার ভাতিজা।
এই বাংলাদেশে যে ছবি করে নাসির খান, হ্যাঁ কিন্তু বহুত লুচ্চা।
সে नासिर खान बहुत लुच्चा है, ये आदमी का बहुत लुच्चा है।
আমি ইধার সে নিকালো, ইধার সে চলো।
তো গাইস, যেদিকে তাকাই সেদিকে শুধু কি বলবো মরুভূমি আর সাগর আর রাস্তা।
ও দেন মাইক বল।
সত্যি অসাধারণ। মানে সৌদি আরব এত বড় কান্ট্রি আল্লাহ জানে। মানে আমি এক কোনায় কোনায় আসছি, কোনায় কোনায় এখন এক কোনায় আছি দাম্মাম সিটিতে, আর বাকিগুলো রয়েছে। দাম্মাম সিটিতে একটা মানে থানা এত রয়েছে এতদিনে, মানে থানাটা ঘুরে শেষ করতে পারিনি। সত্যি অসাধারণ।
গাড়ি কে লাগাই।